আমরা সব মেয়েরাই একটা কথা বলি যে এই সংসারে সারা দিন কাজ করে যায়, সারা বছর কাজ করে যায়, কিন্তু কোনো পারিশ্রমিক পায় না, কোনো মাইনা পায় না, কোনো বেতন পায় না, শুধু শুধু আমরা কাজ করে মরি। আর বেটা ছেলেরা যেখানে কাজে যায়, মানে বাড়ির পুরুষরা যেখানে কাজে যায়, তারা সেখানে গিয়ে কিন্তু বেশ পয়সা রোজগার করে নিয়ে আসে। এটা কিন্তু আমরা বলি যে আমরা মেয়েরা কত কষ্ট করি আর বেটা ছেলেরা কি যাচ্ছে অফিসে, বাড়ি চলে আসছে। কিন্তু সত্যি এই জায়গাটাই কিন্তু একটা কথা যে বাড়ির পুরুষ মানুষগুলো বাড়ি থেকে যখন বেরোচ্ছে সকালবেলা নাকে মুখে হয়তো কিছু দিয়ে বেরিয়ে যাচ্ছে, কখনো হয়তো কিছু খেতে সময়ও পাচ্ছে না, তারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে ছুটতে ছুটতে, হয়তো কখনো ট্রেন ধরছে, কোনোদিনও বা ট্রেন হয়তো 1 ঘন্টা লেট, হা করে বসে থাকছে ট্রেনের জন্য। এই প্রচণ্ড গরমে ওই ভিড় ট্রেনে ঠেলে উঠছে, বসার জায়গা পাচ্ছে না, হয়তো কেউ 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা ট্রেনে চেপে যাচ্ছে দাঁড়িয়ে। আচ্ছা, তারপরে যেখানে গিয়ে পৌঁছচ্ছে সেখানে তো সবাই আর এসি ঘরে বসে চেয়ার টেবিলে কাজ করে না, অনেকে কষ্টর কাজও তো করে। কারণ আমাদের সমাজে বা আমাদের দেশে, আমাদের রাজ্যে অনেক কঠিন কাজও অনেকেই করে, কারণ নাহলে কঠিন কাজগুলো করছে কে? মানুষই তো করছে। তাই সেই সব মানুষগুলো বাড়ি থেকে যাচ্ছে, গিয়ে সারাদিন সেই কাজগুলোকে করছে। এবার দেখা যাচ্ছে বাড়ি থেকে যে খাবারটা নিয়ে যাচ্ছে, ওই যে বললাম সবাই তো এসিতে থাকছে না, সেই খাবারটা হয়তো পচে যাচ্ছে, সে খেতে পাচ্ছে না। আর তার পক্ষে তো সম্ভব না রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, তাহলে সে সংসার চালাবে কি দিয়ে? তাই সেই জন্য সে খেতেও পারছে না। সারাদিন হয়তো একটু চা বিস্কুট এরকম কিছু খেয়েই সে দিনটাকে কাটিয়ে দিচ্ছে। এতটাই পরিশ্রম তাকে করতে হচ্ছে সারাটা দিন, হাড় ভাঙা পরিশ্রম যাকে বলে। আর যে চেয়ার টেবিলে বসে কাজ করছে তার হয়তো শারীরিক পরিশ্রমটা সেরকম না হলেও তার ব্রেনের পরিশ্রমটা তো অবশ্যই হচ্ছে। তাকে অনেক কিছু মেনটেন করতে হচ্ছে, অনেক কিছু, কারণ প্রত্যেকেই তারা কিন্তু অন্যের কাজ করছে, তার নিজের স্বাধীনতা সেখানে নেই। সেখানে তার মালিক একজন আছে, সেই মালিক যা বলছে তাকে সেটাই করতে হচ্ছে। প্রত্যেকেই মানে অধিকাংশ মানুষই কিন্তু নিজের নিজের ব্যবসা বা নিজের কিছু করে না, পরের উপরেই কেউ অন্য একজন মালিক থাকে, তারা কাজ করে সেখানে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে তার অর্ডার তাকে শুনতে হচ্ছে, সমস্ত কিছু তাকে করতে হচ্ছে, সব কিছু মেনটেন করে তাকে চলতে হচ্ছে। আর রাত্রিবেলা যখন ফিরছে, সারাদিনের ক্লান্ত পরিশ্রম শ্রান্ত শরীরটাকে নিয়ে ট্রেনে উঠছে, কিন্তু বসার জায়গা কি সত্যিই পাচ্ছে? একদিন আমরা যাই গিয়ে বুঝি ট্রেনে কি অবস্থা হঠাৎ হঠাৎ গিয়ে, তাহলে তারা প্রত্যেকটা দিন যাচ্ছে আর আসছে, কত কষ্ট। তারপর বাড়িতে এসে কোনো রকম একটু স্নান খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে, সেই ভোরবেলা উঠে আবার তাকে বেরোতে হচ্ছে সেই একইভাবে প্রত্যেক দিন। তো এটা কি কম কষ্ট? আর একটা ব্যাপার, আমরা মেয়েরা আমাদের বাড়িতে যত কষ্টই হোক, হয়তো রান্না করতে করতে শরীরটা একটু ভালো লাগছে না, একটু শুয়ে নিই, ঠিক আছে, একটু শরীরটা ভালো লাগলে আবার করবো, এটা হতেই পারে। কিন্তু তারা যারা কাজে যাচ্ছে, তারা তারা পরের কাজ করছে, তাদের কি এটা করা সম্ভব? তাদের শরীর যেমনই লাগুক, ভালো নাই লাগুক, হাত পা ব্যথা করুক, তবু তাদের কিন্তু সেই কাজটা করতেই হবে, করতেই হবে।
তাই এই একটা জায়গা আমাদের মেয়েদের কিন্তু এই সুবিধাটা আছে, আমরা বাড়িতে থেকে কিন্তু এই সুবিধাটা পাই। তাই পুরুষ মানুষরা যারা কাজে যায় বা তাদের কিন্তু অতটা সহজ নয় বিষয়টা। আমরা বলি এটা ঠিকই, কিন্তু আমরা এটা বুঝি যে পুরুষদের কাজটাও খুব একটা সহজ কাজ নয়, সেটা সত্যিই খুব কষ্টের। সে যে যে কাজই করুক, যাই করুক, প্রত্যেকের কাজটাই খুব কষ্টের, সেটা কারোর ব্রেনের, কারোর বা শারীরিক। তাই এটা কিন্তু আমরা অনেকেই মজা করে বলি যে পুরুষরা আর কী করে, আমরা মেয়েরাই তো সব করি। এটা কিন্তু শুধু মজাই। সত্যি আমাদের সমাজে আমাদের একটা সংসারকে ঠিকঠাক রাখতে গেলে নারী পুরুষ উভয়কেই পরিশ্রম করতে হয়, তবেই একটা সংসার সুন্দর থাকে, ভালো থাকে, সুস্থ থাকে বাড়ির সব মানুষগুলো।